প্রিয়া, তুই এখনো ফোন দেখছিস বসে বসে?
রাখছি একটু পরে, 5 মিনিট দাঁড়াও না, একটু দেখে নি, তারপরে রেখে দেবো।
কি রে, পড়াশোনার নাম নেই, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? উঠবি না?
मैं इस एरिया की क्वीन हूँ, क्वीन हूँ। Live life queen size.
ও না, কি সিন!
তুই এখনো যাসনি মুদির দোকানে? কখন আলু আনবে, কখন আমি রান্না করবো?
যাচ্ছি একটু পরে, এই সিনটা দেখে চলে যাচ্ছে এখনই। কি ব্যাপার, ও এখন ফোন করছে কেন? হ্যালো, এখন ফোন করছো কেন? জানো না এই সময় বাড়িতে মা থাকে? কেউ শুনছে না তো? মা এখন নেই। আরে মা এখন নেই বলতে কি, মা এখন এখানে নেই, মা তো রান্নাঘরে আছে। যদি ঘরে চলে আসে কি করব আমি? আচ্ছা শোনো শোনো শোনো, পরে তোমাকে ফোন করে নেবো। ওকে বাবা, I love you. তুমি।